প্রথম ওভারে ৮ রান, দ্বিতীয় ওভারে ৫ রান, ৩ নম্বর ওভারের ৫ বলে ৬ রান দিয়ে নিয়েছেন ২ উইকেট। হায়দ্রাবাদের বিধ্বংসী সব ব্যাটারদের বিপক্ষে এমন হাড়কিপটে বোলিং করে ধোনির বাহবা পাওয়া এবং উস্তাদের মার শেষ বেলায় উক্তি মেনে শেষ ওভারে ২ উইকেট তোলা। মুস্তাফিজুর রহমান যে আজ পয়সা উসুল একটা ম্যাচ উপহার দিয়েছেন চেন্নাইয়ের দর্শকদের, তা তো আর বলার অপেক্ষা রাখে না। এক ওভার হাতে রেখেই দলকে জিতিয়েছেন। এক ম্যাচ কম খেলেও জসপ্রীত বুমরার সঙ্গে ভাগ বসিয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায়। সর্বোপরি নিজের খেলা শেষ ম্যাচের পর ফিরেছেন শক্তিশালী হয়ে। চেন্নাইয়ের ২১২ রানের পুঁজির ম্যাচে বোলিং করতে এসে প্রথম পাওয়ার প্লের শেষ ওভারে মুস্তাফিজের হাতে বল তুলে দেন সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ। আর ফিজ এসে প্রথম বলেই পেয়েছেন পানিশমেন্ট, হজম করেছেন ৪। তবে বাকি ৫ বল থেকে আদায় করেছেন ২টা ডট। সিঙ্গেল থেকে এসেছে আরও ৪ রান। অর্থাৎ প্রথম ওভারে ফিজ দিয়েছেন ৮ রান, পাননি কোনো উইকেটের দেখা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে এর আগেই হায়দ্রাবাদের টপ অর্ডার নড়বড়ে করে দিয়েছেন তুষার দেশপান্ডে। প্রথম ৫ ওভারের মধ্যে বল করেছেন দুইবার, তুলে নিয়েছেন ট্রাভিস হেড, অভিষেক শর্মা আর ব্যাটিং স্পেশালিস্ট হিসেবে নামা আনমোলপ্রীত সিংহের উইকেট। আর তাতেই টুর্নামেন্ট জুড়ে জ্বলতে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং তাণ্ডবে নেমে আসে ধীরগতি। আর সেই ধীরগতিতে আরও একটু বাধা হয়ে দাঁড়াতে দশম ওভারে দ্বিতীয়বারের মতো বল হাতে তুলে নেন মুস্তাফিজুর রহমান। এবার এসেছেন আগের চেয়েও আরও বেশি কিপ্টে হয়ে। প্রথম ২ বলে ব্যাটারকে রানের কোনো সুযোগে দেননি, তুলে নিয়েছেন ২ ডট। এরপর ৪ বলে দিয়েছেন ৫ রান। আর এমন হাড়কিপ্টে ওভারের জন্যই MS Dhoni দৌড়ে এসে হাত রেখেছেন ফিজের কাঁধে, দিয়েছেন সাবাসী। বলার অপেক্ষা রাখে না, ফিজের বাকি ওভারগুলো জমা রাখা হয়েছে ডেথের জন্য। তবে বল করেছেন আর এক ওভারই। ১৯ নম্বর ওভারে এসেই হজম করেছেন ৪। কিন্তু পরের বলে ব্যাটারকে আর ক্রিজেই থাকতে দেননি। ডেরিল মিচেলের ক্যাচ বানিয়ে পাঠিয়েছেন সাজঘরে। প্রথম ২ ওভারে উইকেট খরায় থাকা ফিজ তো আর এখানেই থামবেন না, ওই ওভারেই তুলে নিয়েছেন আরও একটা উইকেট। ততক্ষণে তার দলও জিতে গেছে। ২ ওভার ৫ বল অর্থাৎ ১৭ বল করে মুস্তাফিজ এদিন দিয়েছেন মাত্র ১৯ রান। নিজের পকেটে তুলেছেন ২ উইকেট। উইকেটের সঙ্গে সঙ্গে দলকে জেতানো সেলিব্রেশন করেই মাঠ ছেড়েছেন the Fizz. Parvez Al Hasan, Cricfrenzy.